সরকারি যে বিসিএস হয়েছে বিগত চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং সাতচল্লিশতম বিসিএস, এই বিসিএসগুলোতে সরকার প্রায় চার হাজার দুইশো জন চিকিৎসকের চাহিদাপত্র দিয়েছিল। সেখান থেকে বিভিন্ন ধাপে প্রিলিমিনারি লিখিত এই ধাপগুলোতে উত্তীর্ণ হওয়া চিকিৎসকের সংখ্যা মাত্র দুই হাজার পাঁচশো জন। অর্থাৎ যদি সরকার যে পরিমাণ নিয়োগ দেওয়ার কথা ছিল চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং সাতচল্লিশতম বিসিএসে, ওই বিসিএসগুলোতে উত্তীর্ণ সবাই যদি শেষ পর্যন্ত নিয়োগ নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্ত হন, তারপরেও প্রায় সতেরোশো চিকিৎসকের পদ ফাঁকা থেকে যাবে। এছাড়াও আটচল্লিশতম বিসিএসে উত্তীর্ণ সুপারিশপ্রাপ্ত তিন হাজার একশো বিশ জন চিকিৎসকের মধ্যে প্রায় পনেরোশো থেকে সতেরোশো চিকিৎসক রিপিট ক্যাডার আছেন, যার অর্থ সরকার দেখাচ্ছে যে তারা একত্রিশশো বিশ জন চিকিৎসক নিয়োগ দিচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে নতুন করে এখানে মাত্র পনেরোশো জনের মতো চিকিৎসক নিয়োগ পাচ্ছে। তো যেটা আসলে সরকার এক ধরনের শুভঙ্করের ফাঁকি দেখাচ্ছে, জনগণকে দেখাচ্ছে তারা অনেক চিকিৎসক নিয়োগ দিচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে খুবই অল্প পরিমাণ চিকিৎসক নিয়োগ পাচ্ছে যারা উপজেলা পর্যায়ে যেতে পারবে। এছাড়াও এই পনেরোশো জন রিপিট ক্যাডারের মধ্যে যারা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং সাতচল্লিশতম বিসিএস এ বিভিন্ন ধাপে উত্তীর্ণ আছেন, তারা যদি শেষ পর্যন্ত সুপারিশপ্রাপ্ত হন, তাহলে সিনিয়রিটি এবং অন্যান্য সুযোগ সুবিধার উপর নির্ভর করে তারা পূর্ববর্তী বিসিএসগুলোতে যোগদান করবেন। তার ফলে আটচল্লিশতম বিসিএস এর যে চিকিৎসক নিয়োগ দেওয়া হয়েছিল এবং সরকারের যে উদ্দেশ্য ছিল একটি স্পেশাল বিসিএস এর মাধ্যমে অতিরিক্ত চিকিৎসক নিয়োগের মাধ্যমে দেশের চিকিৎসক সংকট কমানো, সেই উদ্দেশ্য সম্পূর্ণরূপে ব্যাহত হবে। তো সরকার আর ব্যাপারটা সরকার অবশ্যই অবগত আছেন এই ব্যাপারে। আমরা জানি, আমরা জনগণও চাইতেছি যেন চিকিৎসক উপজেলায় যে সেবা প্রদান করতে পারেন, কিন্তু সরকারের কোনো বিশেষ অনীহার কারণে, সরকারের উদাসীনতার কারণে অথবা কোনো রাজনৈতিক জটিলতার কারণে যেটা সরকার নিয়োগ দেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও আমাদেরকে নিয়োগ প্রদান করতেছেন না। আমরা সরকারের মাধ্যমে নিয়োগ প্রাপ্ত হয়ে উপজেলাগুলোতে চিকিৎসা সেবা প্রদান করার জন্য প্রস্তুত আছি। বিভিন্ন উপজেলাতে এখন মেডিকেল অফিসারের অভাবে ফার্মাসিস্ট বা অন্যান্য যারা মেডিকেল সহ সহযোগী পার্সোনেল তারা চিকিৎসা সেবা প্রদান করতেছে। একে তো প্রকৃত চিকিৎসা সেবা নিশ্চিত হচ্ছে না এবং জনগণ তার যে মৌলিক অধিকার স্বাস্থ্যসেবা সেটা থেকে বঞ্চিত হচ্ছে।
তাছাড়া মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা গণমাধ্যমের একটি সাক্ষাৎকারে বলেছিলেন, এই মুহূর্তে আমাদের আরও দশ হাজার চিকিৎসক প্রয়োজন, কিন্তু আমাদের হাতে এই পরিমাণ চিকিৎসক নেই। কিন্তু কথাটি সম্পূর্ণরূপেই ভুল, কারণ আমরা অলরেডি আটচল্লিশতম বিসিএস এর মাধ্যমে প্রায় আঠারোশো চিকিৎসক লিখিত এবং ভাইবা উভয় ধাপে উত্তীর্ণ হয়ে আছি। সরকার চাইলেই আমাদের এই আঠারোশো চিকিৎসককে নিয়োগ দিতে পারে এবং এই নিয়োগদানের মাধ্যমে উপজেলার স্বাস্থ্যসেবা কিছুটা হলেও নিশ্চিত করা যাবে, জনগণ তার মৌলিক চাহিদা পূরণে সম্পূর্ণ পূরণ করতে পারবে। তো আমরা চিকিৎসকরাও সম্পূর্ণরূপে প্রস্তুত আছি চিকিৎসা সেবা প্রদান করার জন্য। তো আমরা খুবই একান্তভাবে আবেদন করব সরকারের কাছে, সরকারের যারা কর্তব্য, সরকারের যারা সংশ্লিষ্ট দায়িত্বে আছেন, আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টার বিশেষ সহকারী এবং স্বাস্থ্য মাননীয় স্বাস্থ্য সচিব এবং সংশ্লিষ্ট যারা এই নিয়োগের ব্যাপারে আছেন সবারই দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই উত্তীর্ণ আঠারোশো চিকিৎসককে নিয়োগের মাধ্যমে দেশের এই সংকটময় অবস্থা দূর করা হোক।